সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদা, দাউদাও দাউদাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছেন সুবহানাল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা बरी কলবসর ওয়া খাসাফাল কমর ওয়া জুমিয়াল শামসু ওয়াল কমর ইয়াকুলুল ইনসানু সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বলেন ইয়াউমা নাতুই সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন হাতের মধ্যে গুটিয়ে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতর এই ঝাঁকুনির দৃশ্য দেখে আলক্বারিয়া মাল ওমা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দোপ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কিয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কে এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিহা মালকারিয়াহা অমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা কয়টা চিল্লায় বলেন এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় দিবে ওই দেওয়ার সাথে সাথে ফু ফু ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধ দালান ঘর একদিন ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই গানের কথা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রূহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া বাকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রূহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দানা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত এক রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকুল জিন্নওয়াল ইনসা ইল্লা লিয়া জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তালা তৈরি করেছে কার আবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না রিয়ুন আগুনের তৈরি ওদের দেখ এ তা শক্কালু মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রঙ ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না রিয়ুন এ তা শক্কালু মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাও জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহুকবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে কবজ করে ফেলা হবে আর নাই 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 পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন মালাকাল মাউত আখবিরনি মাই অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ জিন মারলি মৎস্যকুল মারলি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মহদ একটার পর একটা ফেরেশতার রুহুকবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা এতা সাক্কালু বেশকালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেস্তা পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নূরিয় নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকল আর কে কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আরামিয়া আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা পাঠাতাম ওই জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরস্তানা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাপ আর আন্তাল হাই আন্তাল হাই হুল তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আসি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের কিছুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরব আমিনা দুনিয়ার সবাই রে মাল্লা মাল্লা বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই মরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর মুত ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রুহ চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে খুল্লুমান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রব্বি এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর যা আরু ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটা কেন্দ্র করে সিরকের আখড়া জমে ওঠে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে পৃথিবী কোথায় ইয়া আর নাহা রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকারগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নম্রুদ কোথায় আবু জাহের গোষ্ঠী কোথায় ফেরাউনের শ্বাসত ভাইরা কোথায় নমরুদের শ্বাসত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুল কুলিয়ৌ মালি মাহি দিল মুল কুলিয়ও আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল কামাল